শোন, 11টা তো বেজে গেছে, 11টা বেজে গেছে এই ঈদের বাজার।
তোর হচ্ছে 10:45 বেজেছে, ভালো করে দেখবেন করে
अच्छा।
কোনো পাবলিকই তো পালাম না সকাল থেকে। হ্যাঁ,
সকাল।
এভাবে তো জীবন চলবান কি করে?
তোর হচ্ছে রোজাও তো মেশ করা হয়ে গেছে, আজকে দিয়ে 20টা রোজা হয়ে গেল, কোনো খরচপাতি নেই।
সামনে সময় আর বেশি দিন নেই,
হ্যাঁ, ঈদ তো চলে আইছে একদম গাড়ের পার না, রাত পোহালে ঈদ, 10 দিন রাত পার হবে, পার হলে ঈদ।
কোনো লাইন, কোনো লাইনই, কোনো পার্টি পাওয়া যায় কিনা একটু খেয়াল কর।
হ্যাঁ, কোনো পার্টিই পেলাম না যে।
হ্যাঁ, একটা পার্টি একটা ম্যানেজ করতে হবে, করে যে কোনোভাবে বুঝ করতে হবে, না হলে এরপরে বলো যত দিন যাবে আর সময় সুযোগই মিলবে না, ঠিক আছে?
হ্যাঁ, তো কোনো পার্টি তো পাচ্ছি না।
ভাই অনেক
ভাই ভাই ভাই, স্মার্ট পাগল পাইছি ভাই, একটা স্মার্ট পাগল পাইছি। ও দেখো, দেখো,
কই কই, দাঁড়া দাঁড়া, রেডি রেডি রেডি, কাগজ বাইর কর, কাগজ বাইর কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি বানা, করে
শিগগির তাহলে মশলা টসলা বের কর, বের কর, বের কর, বের কর।
তাড়াতাড়ি।
মেলা গেল, এ তো মেলা দিলি, ও তো সন্তানই না।
হুম,
ও দিয়ে ওর করতে হবে না যে ঠিকানাটা পড়ায় নিতে হবে না, যে ভাই এই ঠিকানাটা আছে না।
এই
ভাই ভালো আছো?
হ্যালো ভাই, তা তোমায় তো আমি চিনলাম না।
তোমার তো চিনা চিনা মনে হচ্ছে, তোমার তো চিনা চিনা মনে হচ্ছে ভাই। চিনা
তোমায় গিয়ে দুজনে তুই হেলমেট পরা বলে চিনতে পারছিস না নাকি? দেই একটু খুলে দেই। তোমায় তো ভালো চিনলাম না।
আমাকে বাড়ি লাউড়ির দেশে, আমরা এই জায়গায় ওই ইকরামুল আছে না,
লাউডির দেশে চিনতে পারছো না?
ইকরামুল, হ্যাঁ ইকরামুলই তো চিনি আমি।
ইকরামুল ওই বিদেশে লোক পাঠাই, বুঝতে আইছি।
अच्छा।
ওর বাড়িটা কোন পাশে?
হ্যাঁ তাই ভাই, এই যে ইকরামুল আছে না, দাও দিন, ইকরামুল না ভাই,
হ্যাঁ তো ইকরামুলই।
এটা ভালো করে দাও ভাই, ভালো করে দাও দিন ভাই, না একটুখানি দাও,
হ্যাঁ এ তো চিনি আমি, আর না এর কাছে নিয়ে আসি না, আমি চিনি।
চিনতে পারি দাও।
হ্যাঁ চিনতে পারছি।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
তা তোমরা কি ওর বাড়ি যাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ যাবো, ওর বাড়ি যাবো, আমাকে একটু নিয়ে যেতে হবে, নিয়ে চলো দিন,
আমাকে এলাকায় যখন বাড়ি তা না ওঠো।
চলো তাহলে যাই যাই।
চলো যাও।
ভাই, আমার তো গা মাথার ভিতরে কিরাম একটা করতেছে, আমি তো না দাঁড়ালি তো আমি আছে তোমাকে নিয়ে যেতে পারবো না, আমার তো একটু দাঁড়াইতে হবে। কিরাম একটা অবস্থা ভাই, তোমাকে নিয়ে যেতে পারবো না আমি, একটু শুনে দিড়াইতে হবে আমার, না হলে মাথা টাথার ভিতর কিরাম একটা করতেছে আমার।
समझ गया।
এই ধর, নিয়ে আয় পাশে নিয়ে আয়, এই পাশে নিয়ে আয়।
আয় পাশে আয়। এদিক ঘুরে ভাই, এদিক ঘুরে ভাই।
এই যে ভাই।
হ্যাঁ, মানে এলান দি ভাই, হ্যাঁ এলান দে। হ্যাঁ।
তোমার জাম বুঝ কর, বুঝ কর হয়ে গেছে, নিয়ে ফাইটতে ফাইটতে
এই দে চাবি দে, চাবি দে। এই চাবি দে, চাবি দে। দে হেলমেটটা দে, হেলমেটটা দে।
তাড়াতাড়ি নে, নিয়ে ফাইটতে এনতে, বুঝতে পারিস?
দে দে প্যাকেটটা, প্যাকেটের মধ্যে মানে টাকা আছে, ব্যাংকের তো টাকা নিলে সে টাকা আছে।
আমি আমি দেখতেছি, দেই কেউ আসে কিনা। জমা জাম বুঝ কর।
আর তুই ই দে মোবাইল দে, তোর মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে, শিগগির মোবাইল দে, তাড়াতাড়ি মোবাইল দে।
মোবাইল কই, মোবাইল কই? এই নে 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 নে,
এই ভ্যান দে, ভ্যান দে, ভ্যান দে, সামনে মার, সামনে মার, ধর। ধর, ধর, কেউ আসার আগে।
ধর ধর, চাবি ঢুকবো দিন।
দে দে।
有人，
এই কাম ভাই না, এই কাম ভাই, এই তোমার কি হয়েছে? কি হয়েছে তোমার? ও, এ তো সব মলম পাঠিতে ধরেছে, তো কাজ হয়ে গেছে। ও গুষ্টি মারা সারা এর কাজ হবে না। তো সব ভ্যান কই?
হ্যাঁ।
有人。
এ তো ভ্যান তো সব নিয়ে চলে গেছে, তাহলে এখন কনে কার খুঁজি এখন কি করবো এখন?
Nice.
আপনারা এইমাত্র দেখলেন আমার এক পরিচিত ভাই মলম পাটির খপ্পরে অজ্ঞান হয়ে রাস্তার পাশে পড়েছিল। আমি তাকে নিয়ে হসপিটালে ভর্তি করলাম। আপনাদের অবগত করতে চাই, যদি কোনো ব্যক্তি এরকম ধরনের কোনো কাগজ নিয়ে আপনাদের মুখের গোড়ায় নিয়ে কোনো ঠিকানা ঠিকানা জিজ্ঞাসা করে, দয়া করে আপনারা এগুলো অ্যাভয়েড করুন, তাদের কাছে আসতে দিবেন না। আর আপনাদের সবথেকে বেশি ভালো হয় যদি আপনারা মুখে একটা মাস্ক ব্যবহার করেন। এতে করে আপনারা মলম পাটি যখন আপনার নাকের গোড়ায় নিয়ে এরকম টোকা দিবে, তখন কিন্তু আপনি অজ্ঞান হবেন না। বিশেষ করে এই ঈদের সময় মলম পাটির আনাগোনা চারদিকে প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে, যার কারণে আপনারা প্রচুর পরিমাণে সতর্কতা অবলম্বন করুন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।